হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার মতো তোমরা কে এমন করো? আমি কিন্তু এমন করি জানো তো। সকালবেলা সবার ব্রাশ করা হয়ে গেছে, আমার ব্রাশ করা বাকি আছে। বাজে এখন এই সাড়ে আটটা মতো। আজকে একটু তাড়াহুড়ো করে করছি, কারণ আজকে আমাকে ন সাড়ে আটটা না সরি এখন বাজে এই আটটা পাঁচ দশ মতো। আজকে এক্সারসাইজ করে আমি সাড়ে সাতটার সময় ওপর থেকে নেমে গেছি। নেমে গিয়ে তো তাড়াতাড়ি বাসি কাজকর্মগুলো সব সারলাম, যেগুলো থাকে সকালবেলা আমার বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এই কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করলাম। বাইরের দিকে ধুয়ে ঠুয়েও পরিষ্কার করে দিয়েছি। তারপরে জামাটা ছাড়লাম, ছেড়ে এখন মুখটা ধুয়ে নিলাম। মুখ ধুতে এসে দেখি বাবা মেয়ে দুজনেই ব্রাশ করেছে, মাজন শেষ হয়ে গেছে। আমাদের ঘরে কি হয়, মাজন যতক্ষণ থাকবে পারলে আমরা চিরুনি দিয়ে মাজনের মানে পেস্টের ওটাকে একদম ডলে ডলে চেপে চেপে মাজন বার করি যতক্ষণ বার করা যায়। আসলে এটা আমাদের ঘরে না, এটা মনে হয় ম্যাক্সিমাম ঘরেই এমন হয়, তাই না? সকালবেলা আমি মানে একটা মাজন মেয়ে আলাদা মাজনে ব্রাশ করে, আমরা আলাদা মাজনে ব্রাশ করি। মেয়েরটা নিলাম সেটাও দেখি নেই, আমাদেরটা নিলাম সেটাও দেখি নেই, চেপে চুপে একটুখানি মানে বার করে নিলাম, আমার যতটুকু প্রয়োজন ছিল ততটুকু হয়ে গেছে। তো তারপরে মুখ চুখ ধুয়ে আসলাম, এসে বসেছি এক গ্লাস ছাতু নিয়ে, কারণ কালকে রাত্রিবেলায় না খাইনি। আর সকালবেলা উঠে এত খিদে পেয়েছে, এক্সারসাইজ করে এসে দু গ্লাস জল খেয়েছি। তারপরে সব কাজকর্মগুলো সারলাম, ভাবলাম মুখটা ধুয়ে আগে ছাতুটা খেয়ে নিই, কারণ এখন খিদে পেলে না একটুও খিদে সহ্য করতে পারি না, মানে চটজলদি হাতের সামনে একটু খাবার হলেও খেতে হবে জানো তো। কিন্তু ওই যে পরিমাণে কম ছাতু খেলাম, ছাতু খেয়ে মোটামুটি আমি থেকে যাব, এখন আর অসুবিধা হবে না। আমি ছাতুটা একটু ভারী করেই গুলে নিই। আজকে রান্নাবান্না একটু তাড়াতাড়ি বসাচ্ছি, কারণ মেয়ের স্কুলে আছে খেলা। এবার মেয়েকে তো একটু তাড়াতাড়ি যেতে হবে, যেহেতু মেয়ে হয়েছে এই বছর ভলেন্টিয়ার, তো সেই কারণে একটু তাড়াতাড়ি যাবে। এবার চটজলদি রান্না কি করব, গতকালকেই মেয়ে বলে রেখেছিল মা ডালিয়া করো, আর ডালিয়া করতে নিয়েছি। অনেকটা সবজি কেটেছি, গাজর, বিনস, ফুলকপি, তারপরে সিম, অনেক কিছু সবজি দিয়ে ডালিয়াটা করতে নিয়েছি। ভালো করে মশলা কষিয়ে এদিকে দুদিকে দুটো গামলা জল বসিয়েছি, দেখতেই পারলে। একদিকে হচ্ছে মেয়ে স্নান করবে সেই গরম জল, ওটা আমি গ্যাসে বসিয়েছি, আর একদিকে ইন্ডাকশান ওভেনে বসিয়েছি এখানে আমি ডালিয়াটা। সব কিছু কষিয়ে ঠষিয়ে একেবারে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। দিলাম এরপরে পরিমাণ মতো নুন আর দেবো একটু মিষ্টি। আজকে আর সারাদিনে রান্নাবান্না কিচ্ছু নেই, কারণ কালকে যা রান্না করেছি তোমাদের বললাম না, বেশি বেশি করে রান্না করেছি, তো সেই কারণে আজকে মেয়েও চলে যাবে, ওর বাবাও কাজে চলে যাবে, আমার একার জন্য আর কি রান্না করব, ওই যে যা তরকারি আছে ওটাই হয়ে যাবে, আর ডালিয়াটাই একেবারে বেশি করে করলাম। আমি দুপুরবেলা খাবো, মেয়ে খেলো, নিয়ে যাবে টিফিনে, এই যে টিফিন গুছিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইও খাবে। এত চটজলদি করে করেছি কি বলবো তোমাদের। এই দেখো বাজে এখন ঘড়িতে নটা দশ মিনিট, আমাদের ঘড়ি ফার্স্ট আছে, বাজে এখন নটা। মেয়ে বেরাচ্ছে এখন, ও বেরিয়ে গেলে তারপরে আমি আবার এদিকের কাজে হাত দেবো। এই দেখো এদিকের কাজ বলতে আমার এখন মোটামুটি সবই হয়ে গেছে। এই যে উঠোন বাড়ি টাড়ি সব ধুয়ে দিয়েছি, কারণ এই বাসি নিয়ে তো মেয়েও স্কুলে যাবে না, ওর বাবাও কাজে যাবে না। তো এদিকে মেয়েও রেডি হতে হতে তোমাদের দাদাভাইও আজকে খুব তাড়াতাড়ি রেডি হয়েছে। গোপালকে তুলে খেতে দেওয়াও হয়ে গেছে, প্রদীপটা জ্বলছিল দেখতেই পারলে। এরপরে মেয়েও বেরাবে, তার সাথে সাথে ওর বাবাও বেরাবে, আর তার সাথে সাথে এবার গিয়ে ওর বাবারও খাবারটা আমি গুছিয়ে দেবো। তো মেয়ে সাইকেল নিয়ে যাচ্ছে, ভেবেছিলাম আমি একটু বাজারের দিকে যাব, তাই দোনোমোনো করছিল মেয়ে, নেবে কি নেবে না। তারপরে আমি বললাম না ঠিক আছে চলে যা, আজকে আমার আর বাজারে যাওয়া হবে না, কালকে দেখছি, কারণ আজকে সবই সবজি শেষ হয়ে গেছে, তো একটু বাজারে যেতে হতো, তো আজকে আর বেরাবো না, কালকে বেরাবো। আর আজকে আমার ডালিয়াটা না একদম পাতলা হয়ে গেছে, মানে ডালের মতো হয়ে গেছে। এই যে তোমাদের দাদা ভাইয়ের খাবারও রেডি করে দিয়েছি।
এত হুড়োহুড়ি করে সব কিছু করলাম না, মানে কি বলবো তোমাদের, নটা দশ বাজে। সকালবেলা না আমার কিছু কাজ করতে পারিনি, সবে ঠাকুরের বাসনটা ধুয়ে আসলাম, আর এক বালতি মতো জামা কাপড় ভিজিয়ে আসলাম। বড় বালতির এক বালতি জামা কাপড় আছে, হাত ডলেই যাচ্ছি। কালকে রাত্রিবেলায় কোনো রকমভাবে শোয়ার দোষে আমার এই হাত এখান থেকে এই অবধি মানে যন্ত্রণায় ফেটে যাচ্ছে। এখন একটু অমৃতাঞ্জন লাগাবো, লাগিয়ে তারপরে জামা কাপড় কাচতে যাবো। এইভাবে হাত ভাঁজই করতে পারছি না। আমার আবার ঘুমানোর কি অভ্যেস জানো তো, এরকমভাবে মাথার তলায় হাত নিয়ে ঘুমাই। আর কালকে মনে হয় এক কাতে মানে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। কালকে আমার যে শরীরের অবস্থা ছিল তোমাদের বলার মতো না। তো শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। বাপের বাড়িতে গেছিলাম, ওখানে গিয়েও দেখছি শরীরটা ভাল লাগছে না, তাড়াতাড়ি করে চলে এসেছি। আর আগের থেকে জানো তো মা অনেকটা ভালো আছে। কালকে মাকে গিয়ে অনেক দিন বাদে এরকম দেখে কালকে খুব ভালো লাগছিল। তো সত্যি ওষুধের কাজ হয়েছে। তো মা এখন আগের থেকে মানে হাঁটু ব্যথাটা আছে, মানে হাঁটাচলা করতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু মার ঘাড়ে হাতে ঠাতে যা ব্যথা ছিল, খেতে পারছিল না, এই তিন চার দিন ওষুধ খেয়ে মা অনেকটা এখন ভালো আছে। তবু ভাইয়ের কাছে যাবে, মা চেন্নাইতে যাবে বলেছি, ভাইয়ের টিকিট করানো হয়ে গেছে, ভাই ওরাও আসবে বলেছি, মাকে নিয়েও যা, মার একটু ঘোরাও হয়ে যাবে। আর মা যদিও বা আগের থেকে ভালো থাকে, আরেকবার ওখানে গিয়ে একটু ডাক্তার দেখিয়ে আনবে, তারপরে তো এখানের ডাক্তার রইলই। সত্যি হসপিটালের ডাক্তারগুলো খুব ভালো। আমিও ভাবছি একটুখানি দেখাতে যাব, তবে আমি এক্সারসাইজ করছি তো আমার আগের তুলনায় অনেক ভালো আছে। তো তাও ভাবছি একটুখানি তোমাদের দাদাভাই আর আমিও যাবো, আমাদের এই হাঁটুর সমস্যাগুলো না একটু দেখাবো। এখন থেকে না দেখালে না পরে ওই রোগ গাড়িয়ে গেলে তখন হয় অসুবিধা।
তো ওদিকে এখন জামা কাপড় কাচতে যাবো, আর আমি যেহেতু ছাতু খেয়েছি এখন আর কিছু খাবো না। তোমাদের দাদাভাইকেও দিলাম ডালিয়া, ও খেয়ে গেল। আর কালকের বাঁধাকপিটা ছিল ওটা দিয়ে ওকে দিয়েছি। আর ওকে বললাম একটুখানি নিয়ে যাও কাজে, ও নিল না। আসলে আজকে হুড়ো বাড়িতে না ডালিয়াটা একটু পাতলা হয়ে গেছে, জলটা বেশি হয়ে গেছে, আর মেখে দিয়েছি তো অনেকটাই পাতলা ছিল, তো দেখলাম থাকাতে অনেকটা জমে যাবে। বাসি টাসি সারবো, তারপরে তো রান্নাঘরে ঢুকবো, কারণ আমি ওই বাসি ঘর ঠরে না আগে করতাম, সত্যি কথা মিথ্যে কথা বলে লাভ নেই, আগে করতাম বাসি ঘরও এক এক সময় ঝাড় দিতাম, সে তখন video করতাম না, তখন মেয়েও ছোট ছিল, বয়সও অল্প ছিল, এইসব সাংসারিক জীবনের এত বুদ্ধি কাজ করতো না। তারপরে মা বলেছে এগুলো যে বাসি জামা কাপড় ছাড়বি, বাসি ঘর ঠর আগে ঝাড় দিবি, দুয়ারে জল দিবি, তারপরে রান্নাঘরের সব কিছু ধরবি। তো সেই হিসাবে করি। এবার সকালবেলা আগেই তো হুড়োহুড়ি করে রান্নাঘরে হাত দিয়ে দিতে পারবো না, রান্নাও করতে পারবো না। তারপরে সব করে ঠরে তারপরে বসাতে বসাতে প্রায় আটটা বেজে গেছে। এবারে এক ঘন্টা টাইম ছিল, কিন্তু জল বেশি হয়ে গেছে, আর কি করব। এখন আমি একটা কাজ করব, দাঁড়াও। কালকে এই ঝুড়িটার কথা তোমাদের মনে আছে? কালকে তো আর করতেই পারিনি। কালকে তোমাদের দাদাভাই আরও বাড়িতে ছিল দেখে আমি আরও ভাবলাম যে ঠিক আছে চলো রান্না বান্না করেছি, তারপরে এই কাজগুলো করব, বাংকারে যা যা তোলা তোমাদের দাদাভাইকে দিয়ে তুলিয়ে দেবো। কারণ আমার এই আলনার হচ্ছে এই নিচের শোকেসে অনেক বাসন আছে, এটা ফাঁকা করতে হবে। ওই বারান্দার শোকেসের নিচের তাকটায় অনেক বাসন আছে, ওটা ফাঁকা করতে হবে। খাটের তলায় অনেক বাসন আছে, ওটা ফাঁকা করতে হবে। তার জন্য কালকে এইটা নিয়েছি, কারণ সত্যি আমার এইটা খুব কাজের। আমি আরেকটাও এরকম নেব, তখন আমি আলাদা আলাদা করে রাখবো, ঠাকুরের বাসন আর এই বাসন আলাদা আলাদা করে রাখবো। বাংকারের ওপরে ঝুড়ি তুলে দেবো, অল্প জায়গার মধ্যেও হয়ে যাবে, আর তোমার খুঁজতেও অসুবিধা হবে না, যখন যেটা নামানো সেটা নামাবো। ওই দাদাটাকে বলেছি, কালকে টাকা ছিল না আর হাতে, তো ওই দাদাটাকে বলেছি যে আমাকে সামনের মাসে, আমার যাও বলেছে ওকে একটা এনে দিতে, আর আমাকেও বলেছি একটা এনে দিতে, তাহলে বাসনের জন্য একদম আলাদা আলাদা দুটো করে রাখবো। বালতির থেকে অনেক ভালো, বড় বড় যে ড্রাম আছে না ওর থেকে অনেক ভালো, আর লাইনিংয়ের তো একদম শক্তপোক্ত আছে। এখন এটাকে গোছাবো, এটা গুছিয়ে রাখবো। ওই শোকেসের মাথার ওপরে আমার অনেক ওই বক্স আছে না, এর আগের বার ওই পেটির মধ্যে ঢোকালাম, ওটাকে বাংকারের ওপরে তুলবো, ওই জায়গাটা একটু ফাঁকা করব, কারণ দুটো জিনিস আনার ইচ্ছা আছে, তো ফাঁকাই আছে, তবুও ওই শোকেসের মানে যেগুলো যেগুলো দরকার না ওগুলোকে সব উপরে তুলে দিই, বাংকার অনেকটা ফাঁকা। আর এটাকেও খালি করি, ওটাকেও খালি করি, খাটের তলা খালি করি, সব বাসন কোসন গোছাবো। এখন আগে জামা কাপড়টা কেচে মেলে দিয়ে আসি, আজকে সেরকম একটা রোদের তাপ নেই, জামা কাপড়টা কেচে মেলে এসে শাশুড়ি মায়ের ঘরে অনেক জিনিসপত্র আছে সেগুলোকে একটু টেনে টুনে বার করব, কারণ তোমাদের দাদাভাই রবিবার দিনকে ওই ঘরটা পুরো ভাঙবে, আর আমার শাশুড়ি মায়ের ঘরে কাজ হবে, সেই কারণে ওই ঘরটা ভাঙবে তোমাদের দাদাভাই। ভেঙে ওখানে টিনগুলো খুলে নিয়ে আসতে বলেছি। আর আমাদের এই ঘরের পেছনে অনেকগুলো টিন আছে, আমার সিঁড়ির ঘরের জায়গাটাকে আমি ঘিরতে বলেছি, ওই মানে কিছুটা জায়গা বাদ দিয়ে পুরোটাকে একটু ঘিরে একটা ঘরের মতো করে দিতে বলেছি। আমাদের জুতো র্যাক ঠ্যাক এগুলো সব রাখা, গ্যাস সিলিন্ডার টিলিন্ডার এগুলো রাখতে তো হবে, ঘরে তো জায়গা নেই, ওগুলো কোথায় রাখবো, মেশিনটাকেও আমি ওখানে বার করে দেবো। এটা জামাইবাবুকে দিয়ে করাবো ডেকে, ওখানে একটা ঘর মতো বানিয়ে একটা দরজা বানিয়ে দেবো, তাহলে অনেকটা আমার জায়গা হবে ওখানে, মানে স্টোরের মতো একটা কাজ হবে, বাড়তি জিনিসপত্রগুলো রাখা যাবে, ঠিক আছে। তাহলে বেসিনের ওই জায়গাটাও ফাঁকা হয়ে যাবে, অনেকটা জায়গা পাওয়া যাবে ভেতরে। আর সেই কাজগুলোই করবো। শাশুড়ি মায়ের ঘরে অনেক জিনিস আছে, সেগুলো কি কি রাখার দেখে রাখবো, আর বাদ বাকিগুলো সব ফেলবো, ঠিক আছে। আর আগে জামা কাপড়টা কেচে মেলে দিয়ে আসি, কারণ আজকে সেরকম একটা রোদের তাপ নেই, মেলে এসে তারপরে এই কাজগুলো করব, ঠিক আছে। চলো, আর আজকে মেন কথা রান্না বাড়া নেই, তাই আজকে এত কাজের প্ল্যান করে নিয়েছি। কালকে সব তরকারি রান্না করেছি, সব রয়ে গেছে, কেউ খাওয়ার ছিল না। তো রাত্রিবেলা আমরা রুটি খেয়েছি, রুটির সঙ্গে মাছ টাছ কিছু খাবো না, ওই একটুখানি বাঁধাকপির তরকারি দিয়ে রুটি দিয়ে খাওয়া হয়ে গেছে, আর সব তরকারি ধরা আছে। এই বেলা কেন, আমার মনে হয় বিকেলেও আমাকে রান্না করতে হবে না, ঠিক আছে। চলো, এই রান্না নেই বলে এক্সট্রা কাজগুলো আজকে অনেকটা করা যাবে।
সবার আগে যেই কাজটা করতে আমার সবথেকে বেশি খাটনি হয় সেটা হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা। সবার আগে তোমাদের সঙ্গে কথা বলেই টিভিতে একটুখানি গল্প চালালাম, আমি রান্নাঘরের কাজটা পুরো কমপ্লিট করে নিয়েছি। কারণ সকালবেলা তো আর বাসন কোসন মাজতে পারিনি, সব মেজে ঘষে একেবারে পরিষ্কার করেছি। তার সাথে সাথে দেখলাম ঘরের ওই পাশটার দিকে কাজ করব, এইদিকে সোফাটা গুছিয়ে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এক সাইডের কাজ আমার কমপ্লিট। তারপরে চলে আসলাম এইদিকে আলনার এখান থেকে বাসনগুলো বার করতে। গতকাল তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দিদিভাই লাস্টের দিকের video টা একদমই দেখা যাচ্ছে না, কেন জানি না গো video টা অমন হয়েছে। আর সত্যি কথা বলতে video টা আমার ডিলিট করতেও ইচ্ছে করছিল না বা আবার নতুন করে করতে ইচ্ছে করছিল না, তো সেই কারণে আর চেঞ্জ করিনি, রেখে দিয়েছি। আমি নিজেও তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে চালিয়ে দেখেছিলাম, হ্যাঁ সত্যি শেষের দিকটা যে কেন ওরকম ডিস্টার্ব করছিল সেটা বুঝতেই পারিনি। যাই হোক, দেখো কাজ তো আরম্ভ করেছি। আর প্রথমেই বললাম যে সত্যি আগে না এই জিনিসগুলো বুঝতাম না জানো, সংসারের ভালো মন্দ সত্যি এগুলো আগে বুঝতাম না, বয়সটাও অল্প ছিল তখন, মানে কি বলতো সত্যি কথা বলতে সংসারে সেরকমভাবে মনও ছিল না, মনটা শুধু সবসময় মনে হতো এটা ঘুরবো, এটা কিনবো, ওটা কিনবো, ওখানে ঘুরতে যাব, এটা খাবো, মানে সাংসারিক জীবনে ওই যে যা হয় ছোট্ট বয়সে, মানে ছোটোবেলা ছোটো বয়সে বিয়ে করে আসলে যা হয়। আমার মেয়েকে তো তাই বলি যে এই যে তুই সতেরো বছরে পড়লি, তো এই সময় আমার মোটামুটি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে রিলেশান আরম্ভ হয়ে গেছিলো। তো আমার সতেরো বছর ওই ছ মাস মতো হবে, তখন ওই বয়সটায় আমার বিয়ে হয়ে গেছিলো। তাই এখন ভাবি যে সত্যি মানে আমরা ছোটো বয়সে বিয়ে করে এসেছিলাম বলে আমরা হয়তো এই বয়সটায় এসে মানে এত বড় বাচ্চার মাও হয়ে গেছি, আর সাংসারিক জীবনেও অনেক কিছু শিখতে পেরেছি। সবই একটা বয়সের ওপরে নির্ভর করে, তাই না? আস্তে আস্তে বয়সও বাড়ছে, সাংসারিক জীবনের সব কিছু ভালো মন্দ সেগুলোও যেন নিজের থেকে নিজেই চলে এসছে। এখন সত্যিই ভাবি যে না, সকালবেলা উঠে সংসারে এইভাবে কাজটা করলে সংসারের ভালো হবে, এইভাবে এটা করলে সংসারের উন্নতি হবে, এইটা এইভাবে করলে স্বামী ভালো থাকবে, সন্তান ভালো থাকবে। আমরা কিন্তু বারবার এটাই চিন্তা করি, তাই না? তো আমারও তাই হয়েছে সত্যি। ছোটোবেলার থেকেই মানে অল্প বয়সে বিয়ে করে এসে তখন একদম সংসারের প্রতি একটুও মন ছিল না। আর বিয়ে করেই মোটামুটি বছর খানেকের মধ্যেই মনাও হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে মেয়েও দেখো ছোটো বয়সে বিয়ে করে মেয়েও ছোটো বয়সে হয়ে গেছিলো। তো আজ যখন আমি আর মেয়ে দুজনে বিশ্বাস করো একসঙ্গে বেরাই না, আমাদের রাস্তায় কেউ বলে না যে আমরা মা আর মেয়ে। জানো তো পাড়া থেকে যখনই আমরা যাই দুজনে একসঙ্গে রেডি হয়ে সবাই মানে দাঁড় করিয়েই বলে যে তোমাদের একদম মা আর মেয়ে মনে হয় না, মনে হয় দু বোন যাচ্ছ। এইটাই হয়, অল্প বয়সে বিয়ে করে মেয়েও বড় হয়ে গেছে, এখন কেউ বিশ্বাসই করে না না বললে যে ওটা আমার মেয়ে। তো এরকম অনেক জায়গায় অনেক কিছু মানে অনেক কেস হয়েছে, রাস্তায় বেরিয়ে জামা কাপড় কিনতে গিয়েও অনেক কেস হয়েছে। এই যে মেয়েকে যখন পুজোয় জামা কাপড় কিনতে নিয়ে যাই না, কতবার দোকানদাররা এরকম বলেছে যে দিদিভাই এইটা আপনার মেয়ে, মানে তখন এতটা মানে লজ্জাও লেগে যা লেগে যায় জানো তো, এক এক সময় নিজেরও লজ্জা লেগে যায়। তো যাই হোক দেখো অনেক গল্প করতে করতে আমার কিন্তু এদিকের অনেকটা কাজ হয়ে গেছে। ওদিকে বাংকারের ওপরে আমি যতটা পারলাম ততটা তুলে দিলাম, একটু গোছাতে পারিনি, পরে তোমাদের দেখাচ্ছি, সব সামনে দিয়ে দিয়ে রেখে দিয়েছি। আর এই ঝুড়িটার মধ্যে মোটামুটি দেখলাম সব বাসন হলো না গো, যতটা হলো ততটা ঢুকিয়ে এই যে রেখে দিলাম, কারণ এটা খুব ভারী হয়ে গেছে, এটা আমি আর তুলতে পারবো না। আর এই শোকেসের নিচের দিকে আর কটা বাসন আছে ওটা আমি এর পরের বার ঝুড়িটা নিলে তুলবো। এই দেখো আমাদের বাংকারের ওপরটা এইরকম। তো আমাদের এই বাংকারের এখানটা একটা দরজা করার ইচ্ছে আছে, তবে এখন তো হবে না, এরপরে একটা বাংকারের ওই পাল্লা করে দেওয়ার ইচ্ছে আছে, তাহলে ধুলোবালি ইঁদুর টিঁদুর এগুলো কোনো কিছু হবে না। তো অনেক জিনিসই রাখা যায়, বাংকারের ভেতরটা অনেকটাই বড়। তো ওইভাবে আমি মোটামুটি রেখে আসলাম, তোমাদের দাদাভাইকে বলেছি এর পরের দিন গুছিয়ে দিতে। এরপরে চলে এসেছি ঘরে, দোনোমোনো করছিলাম যে বিছানার চাদরটা চেঞ্জ করব কি করব না, তারপরে দেখলাম না বিছানার চাদরটা পরিষ্কারই আছে, তো ভাবলাম ঘরটা একেবারে পরিষ্কার করে দিই। আর একটুখানি ড্রেসিং টেবিলের মাথাটাও ভালো করে পরিষ্কার করে দিলাম, কারণ সব টেডি বিয়ারগুলো ভিজিয়ে দিয়েছি। টেডি বিয়ারগুলো আজকে কেচে দেবো, ও ওগুলো দেখলাম নোংরা হয়েছে, ওই যে বলি না কতটা তেলকালি ওড়ে আমার ঘরের জিনিসপত্রে হাত দিলে বোঝা যায়, তখন আমি নিজে বুঝি হ্যাঁ দেয়ালটাও কতটা ড্যামেজ হচ্ছে। তো যাই হোক কিছু করার নেই, এইভাবেই এখন চলতে হবে, যখন লাগাতে পারবো লাগাতে পারবো, অত স্বপ্ন দেখে লাভ নেই, যখন যেটা হবে তখন সেটা হবে। চলো বিছানাটা গুছিয়ে এরপরে চটজলদি ঘরটা গুছিয়ে নিই একেবারে, তারপরে কলপাড়ের দিকে যাব। দেখতে দেখতে বেলাও অনেকটা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজতে যায়।
এত সুন্দর আমার ড্রেসিং টেবিলটা তোমাদের দাদাভাইয়ের জন্য আজকে ড্রেসিং টেবিলটা আমার কতটা ড্যামেজ হয়েছে জানো তো। এই যে যখন খাটটা আমরা এইভাবে পেতেছিলাম, তোমাদের দাদাভাইকে বারবার বলেছিলাম উঁচু করে এইভাবে ড্রেসিং টেবিলটা বসিও না। ওই উঁচু করে বসাতে আমার পাল্লাটা একদমই টাইট হয়ে গেছে, খুলতে ঠুলতে খুব অসুবিধা হয়। আর সেরকমই আয়নাটাও একদম মানে ঘোরেই না জানো না, মানে কোনো একটা জায়গার থেকে হয়তো এটা প্রবলেম হচ্ছে। তো আমি এই জিনিসগুলো দেখেছি, এগুলো ঠিক করা না মানে একদমই কষ্টকর। যেই পয়সা নেবে ওটা ঠিক করতে আবার নতুন হয়ে যাবে। তো যাই হোক, ড্রেসিং টেবিলটা দেখি আর তোমাদের দাদাভাইয়ের কথা মানে ওপরে চেঁচাতে ইচ্ছে করে। আমি বারবার বলেছিলাম ওটা যখন ঢুকবে না ঢুকবে না, তুমি অন্যভাবে রাখো, কিন্তু না, তোমাদের দাদাভাই সেই যে আমি তো ওই video টা তোমাদের করে দেখাইনি যে তোমাদের দাদাভাই কীভাবে ওটাকে চাগিয়ে তুলে খাটের ওপরে তুলে পুরো বসিয়েছিল। মানে আমি আজও ওটা আমার চোখে ভাসে ওই ড্রেসিং টেবিলটা ওখানে বসানোটা। কোনোদিনও যদি ঘরের এদিক ওদিক জিনিসপত্র করি, আমাকে আগে খাট খুলে ড্রেসিং টেবিল সরাতে হবে, এরকম অবস্থা। যাই হোক, দেখো সকালবেলার থেকে তো খুব একটা ভালো রোদ ছিল না, কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই দেখলাম সুন্দর রোদ উঠেছে। তো এখানে সব কাঁথা কম্বল জামা কাপড় সব রোদ্দুরে দিয়েছি। আর এখানে আমি আজকে টেডি বিয়ারগুলো কেচে দিয়েছি। টেডি বিয়ারগুলো দেখলাম নোংরা হয়েছে। তোমরা অনেকেই আমাকে এর আগেও বলেছিলে যে দিদিভাই টেডি বিয়ারের স্পঞ্জগুলো বার করে তুমি ধোয়াধুয়ি করবে। তো আমার ওটা খুব বিরক্ত লাগে, বিশ্বাস করো আমি ওটা করি না, আমি একেবারেই ধুয়ে দিই। ধুয়ে দেওয়ার পরে দু তিন দুদিনে মোটামুটি শুকিয়ে যায়। শীতকাল হলে ওটা তিন চার দিন লেগে যায়, আর এখন তো গরমকালের মতোই ওয়েদার পড়ে গেছে একদম। কেউ বলবেই না যে এটা জানুয়ারি মাস চলছে, শীত কোথায় চলে গেছে। তো এই পুতুলটা আমার দুদিনে শুকিয়ে যাবে। তো এগুলো ধোবো। আর সাথে সাথে এইবার এই কাঁথা কম্বল মোটামুটি যা এগুলো আছে এগুলোকে এবার ঘরে তুলে নেব, কারণ অলরেডি এদিকে রোদটা যাওয়ার মতো সময় চলে এসছে। এই যে যখন শীত ভালোই ছিল তখন না এতটা রোদ পড়তো না জানো এই তারটার মধ্যে। আর এখন দেখছি যত একটু গরম গরম ওয়েদার আসছে তত দেখছি এই তারটার মধ্যে মানে বেলা সাড়ে বারোটায় একটা অবধিও রোদ থাকে। ভালো গরম হয়ে গেছে এই জামা কাপড়গুলো। তো যেগুলো ধরো আমরা রাত্রিবেলায় পরি, মেয়ে পরে পড়তে যায় বা আমি এদিক সেদিক কোথাও বেরাই, সেগুলো পরের দিন সকালবেলা একটুখানি গরম করে তারপরে ভাঁজ করে রাখি। আর ওদিকে তো আমার ঘরদোয়ার গোছানো হয়েই গেছে। এবারে চলে এসেছি বাথরুমের সাইডটায়। ভাবলাম বেসিনটা একটু পরিষ্কার করি, বেসিনটাও খুব নোংরা হয়েছে। তো একটা হারপিক আনবো আনবো করে আনাই হচ্ছে না, ওই একটু কসব্রাই নিলাম। কসব্রাইয়ের মধ্যে একটু সাবান নিয়েই এখন বেসিনটাকে ডলে দেবো।
আসলে যে কোনো জিনিসই দেখবি একটু পরিশ্রম হয় ঠিকই, কিন্তু একটু পরিষ্কার করে রাখলে কত ভালো লাগে না, ঝকঝকে তকতকে থাকে, দেখতেও ভালো লাগে। আর যখন এসে বেসিনের সামনে একটু মুখ ধুতে দাঁড়াই বা আয়নাতে একটু দাঁড়াই, মানে নিজের মনটাও শান্তি হয়। তোমাদের দাদাভাই খালি বলে কি দরকার এত পরিষ্কার করার, বেকার খাটনি খাটো। ওই যে তোমাদের আমি বলি না, সংসারের কাজ করলে এই কাজগুলো সত্যি কারোর চোখে লাগবে না। কারণ এইগুলো তোমাদের দাদাভাই উঠতে বসতেই আমাকে বলে যে এই কাজগুলোর কোনো মানে হয় না, সারাদিন এই কাজগুলো তুমি বেকারই করো। সত্যি কথা বলতে আমার এই কাজগুলো যতই পরিশ্রম হোক, তো আমার এই কাজগুলো কোনো সময় বেকার লাগে না। আমার অনেক কষ্টের জিনিস, আমার অনেক শখের জিনিস, এগুলো আমার চোখের সামনে নষ্ট হয়ে গেলে আমার সত্যি মানে আত্মাটা বেরিয়ে যাবে। তো সেই কারণে আমি যতটা পারি সপ্তাহে একবার কি দুবার বা পনেরো দিনে দুবার এরকমভাবে আমি পরিষ্কার করি, জানো তো। তো এদিকে আমার পরিষ্কার করা হয়ে গেছে, বেসিনটা ভালো করে একেবারে ঘর ঠর মুছে, সিঁড়ির ঘর ঠর মুছে চলে এসেছি শাশুড়ি মায়ের ঘরে। তো এই যে ঘরটা অনেক দিন বাদে তোমাদের দেখাচ্ছি, আর দুটো দিনই আছে এখানে, দুটো তিনটে দিন এই ঘরটা আছে এখানে। তো এরপরেই এটা পুরো ভেঙে যাবে। তো এই দেখো আমার এখানে এতগুলো জিনিস এখনও আছে, এখানে কতগুলো জিনিস ভালো আছে আর কতগুলো ফেলবো সেগুলোই এখন বাছবো এখান থেকে, কারণ আবর্জনাই এখানে বেশি আছে, যেগুলো ফেলার সেগুলো ফেলবো আর বাদবাকি প্রয়োজনীয় জিনিসগুলো রাখবো। আর এই দেখো আমার শাশুড়ি মায়ের বালিও অলরেডি পড়া আরম্ভ হয়ে গেছে, আমরা এগুলো সব খুলে নেব, আলনাটাও বার করে নেব, আলনাটাও বাইরে রেখে দেবো, ও ওটা বিক্রি করে দেবো বা ভেঙে আগুন ঠাগুন জ্বালিয়ে দেবো। তো এখানে কিছু ছবি টবি যা আছে সব এদিকে বার করে এখন নিয়ে আসছি, এগুলোকে সব এরপরে পরিষ্কার করতে বসবো। দেখো এত জিনিস নিয়ে এসেছি, এই যে কাচাকুচির জন্য কত বার করেছি, এগুলো দেখলাম সব মেয়ের ছোটোবেলার অনেক জামা আছে, আমারও অনেক কিছু টুকিটাকি জিনিস আছে, এগুলো সব ধুতে হবে, কিন্তু আজকে তো আর হবে না, একটা বেজে গেছে, কলে জল চলে গেছে। এখানে আমি কিছু জল ভরে রেখেছি, এখন ভাবছি যেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করার, যে এরকম এই ফটোগুলো এগুলো সব এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি, আর কাচাকুচির যেগুলো আছে ওগুলো রেখে দিই, ওগুলো সব কালকে সকালবেলা করব। এখানে অনেক ছবি আছে, তোমাদের দাদাভাইকে এবার বলেছি ছবিগুলো সব পরিষ্কার করে রাখলাম, তুমি একদিনকে বাড়ি থাকলে ড্রিল মেশিন দিয়ে জায়গায় জায়গায় সব ফুটো করে দেবে, তো আমি ছবিগুলো লাগাবো। ঘরটা একটু সুন্দর করে সাজাবো, অনেক কটা জিনিস একটু অর্ডার করারও ইচ্ছে আছে, একটু ঘর সাজানোর জিনিস খুব ইচ্ছে করছে যে কটা দিন ধরে একটু সুন্দর করে ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখি। তো এখানে সব ছবিগুলো নিয়েছি, আমাদের ছবিগুলো তো একদম নোংরা হয়ে গেছে, এগুলোকে ভালো করে ডলে ডলে পরিষ্কার করলাম, আর কালকে তোমাদের দেখাবো। হ্যাঁ ছবিগুলো সামনে দিয়ে, মানে মেয়ের যখন তিন সাড়ে তিন বছর বয়স, সাড়ে তিন চার বছর তখনকার ছবি আমরা তিনজনে মিলে তুলেছিলাম। আমি তো অনেক মোটা ছিলাম, আরও মোটা ছিলাম তখন। তো এগুলো সব পরিষ্কার করে রাখি। আর আমার কাজকর্ম এদিকে সবই হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ টুকিটাকি বাসন কোসন, ওগুলো এখন ধোবো না, ওগুলো সব কালকে ধোবো, আজকে আর ইচ্ছে করছে না। এই কটা জিনিস ধুয়ে পরিষ্কার করলাম, আর এগুলো গামলায় করে রেখে দিলাম, কালকে ধোবো। আমার জলও শেষ, এখন আর বাইরে জল নেই। আর এই যে সামনেটায় এইগুলো সব রেখে দিয়েছি, সবই এখন গুছিয়ে রাখবো। তো চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করব। আর ভাল লাগছে না সারাদিন পরিশ্রম করে, এইবার মনে হচ্ছে গিয়ে একটু পিঠটা টান করতে পারলে শান্তি। তো এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।